আমরা অনেক রকম ভর্তা খেয়েছি, এছাড়া কুমড়োর নানা রকম রেসিপি আমরা তৈরি করে থাকি। আজকে আমি দেখাবো খুবই ইজি এবং ঝটপট তৈরি করে নেওয়া যায় একদমই কম সময়ের মধ্যে সুস্বাদু একটা রেসিপি। অনেকেই আছেন কুমড়ো খেতে পছন্দ করে না, সেক্ষেত্রে যদি এইভাবে কুমড়োটাকে তৈরি করে নেওয়া যায় গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। নমস্কার বন্ধুরা, BanirHesel রকমারি রান্না নিয়ে আমি চলে এসেছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখানে কুমড়োগুলিকে আমি ঠিক এই রকম ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি, আর যে পরিমাণে কুমড়ো নিয়েছি এখানে আমাদের দুজনের মতো হয়ে যাবে। এবার চলে যাব ওভেনে রান্নাটি করতে। গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালো মতো গরম করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি এখানে কুমড়োটাকে সেদ্ধ করে জলটা ফেলবো না, যেহেতু কুমড়োর পরিমাণটা একটু কম আছে তাই জলের পরিমাণটা কিন্তু সেই বুঝেই দিতে হবে। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে কুমড়োটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। তোমরা এখানে তোমাদের পরিবারের সদস্য অনুযায়ী কুমড়োর পরিমাণটাকে বাড়িয়ে নিতে পারো। এখন একটা লিড চাপা দিয়ে রাখলাম প্রায় 3 থেকে 4 মিনিটের মতো। 4 মিনিট পর ফিরে এসে আমি লিডটাকে সরিয়ে নিচ্ছি। এখন একটা খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব আর দেখে নেব যে কতদূর সেদ্ধ হলো। আর একটু সেদ্ধ হতে বাকি আছে, তাই আবার একটু ঢেকে রাখবো। কয়েক মিনিট পর ফিরে এসে আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। এবার দেখো জলটা কিন্তু পুরোটাই টেনে গেছে। এইভাবেই সেদ্ধ করে নিতে হবে, জলটা ফেলার কোনো দরকার নেই। এখন আমি একটা পাত্রেতে উঠিয়ে রাখছি কুমড়োটাকে। কড়াইটা ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষে তেল। তেলটাকে এখানে খুব ভালো মতো গরম করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। তবে ঝালের পরিমাণটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। আমি দুটো লঙ্কাকে খুব ভালো করে ভেজে নেব। দেখো এখানে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এখন আবারও হিটটাকে একটু কমিয়ে রেখে পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে, না হলে কিন্তু পোড়া লেগে যাবে। দেখো এবার পেঁয়াজটাকে সফট করার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এখন নুনের সঙ্গে পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এভাবে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো খুব ভালো করে ভেজে নিতে হবে। এই কুমড়ো ভর্তা বা কুমড়ো চোখা রেসিপিটি বাড়িতে অন্তত একবার ট্রাই করে দেখো, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। দেখো এখানে পেঁয়াজটা অনেকটা সফট হয়ে গেছে। এই পর্যায়ে এসে সেদ্ধ করে রাখা কুমড়োটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে। এখন একটা খুন্তির সাহায্যে ঠিক এইভাবে কুমড়োটাকে স্ম্যাশ করে নিচ্ছি। এখানে হিটটাকে কমিয়ে রেখে এই কাজটি করতে হবে। প্রায় 3 থেকে 4 মিনিটের মতো খুব ভালো করে এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আমরা সবাই জানি কুমড়োর ভেতরে একটা জলীয় ভাব থাকে। কড়াই থেকে যখন ঠিক এইভাবে ছেড়ে ছেড়ে আসবে তখনই বোঝা যাবে যে আমার এখানে ভর্তাটা হয়ে গেছে। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের কুমড়ো ভর্তার রেসিপি। এখন কুমড়ো ভর্তাটাকে আমি এখন একটা প্লেটে সার্ভ করে নেব। আরও কিছু কাজ আছে, আমি এটা তুলে নিয়ে তারপর দেখাচ্ছি।
এবার আমি এই কড়াইয়ের মধ্যে আরও কিছুটা পরিমাণে সর্ষে তেল দিয়ে দিচ্ছি। এরপর একটা শুকনো লঙ্কা ঠিক এর মধ্যে দিয়ে দিতে হবে। তারপর 1 থেকে 1.5 মিনিটের মতো খুব ভালো করে ভেজে নেব। দেখো আমি এখানে লঙ্কাটাকে ভেজে নিয়েছি। এবার কুমড়ো ভর্তার ওপর ঠিক এইভাবে তেলটাকে ছড়িয়ে দিতে হবে। তারপর লঙ্কাটাকে দিয়ে তোমরা মেখেও নিতে পারো বা শুধু খেতে পারো। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের একটা রেসিপি। যদি আমার চ্যানেলে এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করার উৎসাহ জাগিয়ে তোলে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবে প্রত্যেকেই, আর তোমরাও সবাইকে ভালো রেখো। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।